Ryzen 5 processor দিয়ে Monitor সহ একটি বিল্ড 28 থেকে 29 হাজার টাকা পড়ার কথা, বাট আজকের ভিডিওতে এই প্যাকেজটি করা হয়েছে মাত্র 25,700 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেক বেশি রিকোয়েস্ট থাকে যে মেহেদী ভাই একটি ডেস্কটপ PC পূর্ণাঙ্গ রূপে সাজিয়ে সাথে একটি 19 ইঞ্চ চাইনিজ Monitor হলেও প্যাকেজটি কি 25-এর মধ্যে কোনোভাবে করা যায় কি না, বাট 25-এর মধ্যে প্যাকেজটি করা সম্ভব হয় নাই। সম্ভব হতো কয়েকটি জায়গায় কিছুটা কম নিলে সম্ভব হতো, ক্যাসিংটি not RGB নিলে সম্ভব হতো, মাদারবোর্ডটি আনঅফিসিয়াল নিলে সম্ভব হতো, আবার দেখা যেত যে এনভিএমইর জায়গায় এসএসডি নিলে কিছুটা বাজেট কমে যেত। বাট এত কিছু কম নিয়ে একটি PC বিল্ড করার প্রয়োজনটা কি? 25,000 টাকা যদি ম্যানেজ করতে পারেন, 700 টাকা আর কষ্ট করে ম্যানেজ করেন একটু, আর তা না হলে হয়তো বা দু একদিন পরে কিনেন, এই 700 টাকা ম্যানেজ করে একটি PC বিল্ড করুন। 25,700 টাকা দিয়ে পিসিটি বিল্ড করা হয়েছে Ryzen 5 2400G প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আর প্রসেসরের ক্ষেত্রে আমরা অনেক সময় একটু উস্তাদি করতে যে প্রসেসর একটু পরিষ্কার করতে যাই, অনেক সময় দেখা যায় যে প্রসেসরের উপরে থার্মাল পেস্ট না দিয়ে টুথপেস্ট দেই। পেস্ট কিন্তু অনেক কিছুর হতে পারে, যেমন বাদামের পেস্ট হতে পারে, পাস্তার পেস্ট হতে পারে, বা খাবারের অনেক কিছুর পেস্ট হতে পারে, আবার টুথপেস্টও হতে পারে। থার্মাল পেস্টের কাজ হলো আপনার প্রসেসরের উপরে বসে সেটা প্রসেসর এবং কুলারের মাঝে একটি সম্পর্ক তৈরি করা, প্রসেসরকে ঠান্ডা রাখা। আর টুথপেস্টের কাজ হলো আপনার দাঁতকে পরিষ্কার করা। দুইটা পেস্টের কাজ আলাদা। আপনারা এই ভুলগুলো করেন, এর পরবর্তীতে দেখা যায়, এর ফলে দেখা যায় যে ওয়ারেন্টিগুলো দেওয়া সম্ভব হয় না, কারণ টুথপেস্ট দিলে প্রসেসর বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একজন বলল যে ভাই কোন ভিডিওতে দেখেছি যে প্রসেসরের উপরে টুথপেস্ট দেওয়া যায়। আমি বলছি এ ধরনের ভুল আপনারা করবেন না। ভিউয়ার্স, প্রসেসরটির কথা গেল, মাদারবোর্ডের কথা আসা যাক। এমএসআই ব্র্যান্ডের A520 এই মাদারবোর্ডটি বর্তমান সময়ে 5600, 5700 জি বা 5600 বা 5600X, 5700X প্রসেসরের জন্য খুবই ভালো পারফর্ম করছে। এই মাদারবোর্ডটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি যদি আনঅফিসিয়াল হতো প্রায় 700 থেকে 800 টাকা প্রাইস কমে যেত। আমি বলবো এই ধরনের রিস্ক না নেওয়াই ভালো অল্প কিছু টাকার জন্য। ভিউয়ার্স, র্যাম রাখা হয়েছে 8 জিবি জোহর ব্র্যান্ডের 8 জিবি 2666 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, হিটসিঙ্ক সহ, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে যে এনভিএমইটি রাখা হয়েছে এটি কিংস প্যাক ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে 128 জিবি, সেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। PC পাওয়ার ব্র্যান্ডের ARGB casing রাখা হয়েছে, পাশে টেম্পার্ড গ্লাস, সামনে দুটি ফ্যান, পেছনের দিকে একটি ফ্যান, টোটাল 3টি ফ্যান দিয়ে পাওয়ার সাপ্লাই 230 ওয়াট, 230 ওয়াট কিন্তু রিয়েল পাওয়ার কিন্তু এখানে দিচ্ছে।
যেখানেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর মনিটরটিতে রাখা হয়েছে অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি, যেখানে ডিসপ্লে আউটপুট হিসাবে আপনি HDMI ও VGA পাবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন মনিটরটিতে। কিবোর্ড মাউসটি যোগ করতে পারি নাই, কিবোর্ড মাউসটি মনের মতো করে সাজিয়ে নিয়েন এই প্যাকেজে। আপনারা যদি সরাসরি sell tech এ আসতে চান, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। আর আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।